একজন মহিলা এসে বলতেছে, হুজুর আমার সন্তান আল্লাহর কোরআন হাতে নিবে, আমার সন্তান কোরআন পড়বে, স্বয়ং আল্লাহর সাথে কথা বলবে, আমার সন্তানকে নেন, এই একজন কোরআন নেন, আমার সন্তানকে কোরআন হাতে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জানাজার নামাজ দিবে এমন তো অবস্থায় একজন বৃদ্ধা, আইরে হাঁটতে পারে না, চলতে পারে না, আল্লাহর বান্দা 5 দিনের জমাকৃত টাকা নিয়ে এসে বলে, হুজুর এই টাকাগুলো নেন, নিয়ে মিষ্টি কিনে মিষ্টি খাইয়া মিষ্টি মুখ করে আমার সন্তানকে আল্লাহর কোরআন হাতে দিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মা বাবা বলতে, হুজুর আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, আহলুল কোরআনে হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু। হুজুর আহলে কোরআন কোনই মহান আল্লাহ তাআলার ওয়ারিস এবং খাস ব্যক্তি, আল্লাহর মনোনীত ব্যক্তি। হুজুর আমার সন্তান আল্লাহর কোরআন হাতে নিবে, কিন্তু হুজুর এ আমার সন্তান আজ অ্যাক্সিডেন্ট হয়ে শাহাদত বরণ করলো, এই কোরআন হাতে দেন। হুজুর দুনিয়াবি লোভ লালসার জন্য সন্তানকে হাফেজে কোরআন আলেম বানাই নাই। আইরে মা বাবার মনের কত আশা, মা বাবা বলে একটি সন্তান দে রে আল্লাহ, একটি সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই রে, মরে গেলে জানাজা করবে কে, ফরিয়াদ তোমার দরবারে। সবাই বলেন প্রার্থনা তোমার দরবারে রে আল্লাহ, মোনাজাত তোমার দরবারে। একটি বেটা দে রে মাওলা, একটি বেটা দে, কামাই খাওয়ার আশা নাই রে, মরে গেলে মাটি দিবে কে। এ মুসলমান রে, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাইহি জানাজা নামাজ পড়াইয়া যখন সন্তানকে আল্লাহর বান্দাকে 16 বছরের যুবককে যখন কবরস্থ করলেন, এবার কবরস্থ করার পর দাফন কাফনের কাজ যখন শেষ হয়ে যায়, হায় রে কিতাবের ভিতরে এসেছি আল্লাহর বান্দাকে, আল্লাহর বান্দা এবার করা আল্লাহর বান্দা কবরের ভিতরে মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করতেছে, মা বাবা স্বপ্নে দেখতেছে ওই সন্তানটা সবুজ রঙের পোশাক পরিধান করিয়া আল্লাহর কোরআন শরীফ তেলাওয়াত করিতেছে। হায় রে, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি বলতেছে, বাবা তুমি যে কোরআন পড়তেছো তোমাকে বাকি সূরাগুলোকে শিক্ষা দিয়েছে, এত সুন্দর সহি শুদ্ধভাবে তুমি আল্লাহর কোরআন তেলাওয়াত করিতেছো, বাজান কে তোমাকে বাকি সূরাগুলো শিক্ষা দিয়েছে? এবার ছেলেটা বলতেছে, হুজুর আমাকে কবরস্থ করার পর আপনার মতো বেশ ধারণ করিয়া একজন আল্লাহর বান্দা আমাকে বাকি সূরাগুলো শিক্ষা দিয়ে আমাকে আল্লাহর কোরআন হাতে দিয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন তোমরা পড়ো বন্ধু, কোরআন যেন ছাইর না, কোরআন যেন ছাইর না। পড়লে কোরআন বাড়বে ঈমান, পড়লে কোরআন বাড়বে ঈমান, জান্নাত হবে ভাই ঠিকানা। কোরআন তোমরা পড়ো বন্ধু, কোরআন যেন ছাইর না, কোরআন যেন ছাইর না। জোরে জোরে বলেন কথা ঠিক কিনা? এ মুসলমান রে, এবার হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির ঘুম ভেঙে যায়। এবার পরের দিন সকালবেলা মা বাবা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির হেফজখানায় এসে এসে মাদ্রাসায় প্রবেশ করে বলতেছে, হুজুর, আমরা মা বাবা দুইজন একটা স্বপ্নে দেখেছি হুজুর, আমার সন্তান কবরের ভিতরে আল্লাহর কোরআন তেলাওয়াত করিতেছে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি বলে, ও আল্লাহর বান্দা বান্দি, আমিও স্বপ্নে দেখেছি আপনার সন্তানকে আমার আল্লাহ কবুল করে নিয়েছে। কবুল করে নেওয়ার কারণে কবরের ভেতরে বাকি সূরাগুলো শিক্ষা দিয়া আমার আল্লাহ তাকে কোরআনের হাফেজ হিসাবে, কোরআনের আলেম হিসাবে কবুল করে নিয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মাওলার ইশকে জ্বলে আগুন, সবাই বলেন, নিভাইলে নেবে না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলা তোমায় ভালোবেসে কলিজাপুরে গন্ধ আসে, আমি তোমার নূরে যাব মিশে, দূরে ফেলে দিও না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকে দাও না সারা, এই বুকেতে বইছে খরা, না পাওয়ার ওই যাতনা পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলার ইশকে জ্বলে আগুন নিবাইলে নেবে না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। জোরে জোরে বলেন কথা ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আপনাদের কষ্ট হইতেছে, খারাপ লাগতেছে? এ মুসলমান, খারাপ ওই বান্দা বান্দির লাগবে, ওই আল্লাহর বান্দার লাগবে যার ভিতরে মা বাবার মোহাব্বত নাই। জোরে জোরে বলেন কথা ঠিক কিনা? হাইরে, আজ প্রচণ্ড শীতের মধ্যে অন্ধকার কবরে শীতের কোনো আসবাবপত্র নাই, আজ 3 আর 5 খান কাপড় লইয়া মা বাবা কবরে ঘুমায় আছে। জোরে বলেন কথা ঠিক কিনা? মুসলমান রে, আমার আল্লাহ রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হ্যাঁ আল্লাহ, আল্লাহর বান্দা বান্দি, তোমরা তোমাদের মা বাবার সাথে ইহসান নম্র ভদ্র ব্যবহার করো। জোরে বলেন সুবহানাল্লাহ। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা, তোমার মা বাবা যখন বার্ধক্যে পৌঁছে যায়, আহাদুহুমা ও কিলাহুমা, তোমার মা বাবার মধ্যে একজন অথবা দুইজন, ফালা তাকুল্লাহুমা উফিউ, খবরদার তাদের সামনে এমন কথা বলিও না যার দ্বারা তোমার মা বাবা মুখ থেকে জবান থেকে উফ শব্দ বের করে। ফালা তান ওয়ালা তানহার, তাদেরকে ধমক দিও না। ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, বরং তাদের সাথে সম্মান সূচক কথা বলো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান রে, আল্লাহ নবীর একজন জলিল কদর সাহাবী হযরত আলকামা, এই রসুলের সাহাবী হঠাৎ করে তার জবান বন্ধ হয়ে যায়, মুখ থেকে কথা বের হয় না। রহমতের নবীর কাছে তার গার্জেন পক্ষ গিয়ে বলতেছে, হুজুর আপনার সাহাবী তার মুখ থেকে আর কথা বের হয় না। আল্লাহর নবী আমার হযরতে সালমান বেলালকে পাঠায় দিলেন, সালমান বেলাল রে, যাও যাও যাও, আমার সাহাবীকে অন্তিম সময় মৃত্যুর সময় কলেমাটুকু পড়ায় আসো। জোরে বলেন সুবহানাল্লাহ। সালমান আর বেলাল গিয়ে রসুলের সাহাবী আলকামার সামনে কলেমা পড়লেন। আলকামা দু চোখের পানি ছেড়ে দেয়, জবান থেকে কলেমা বের হয় না। রহমতের নবীর কাছে এসে বলে, হুজুর আমরা দুই দুইজন সাহাবী চেষ্টা করলাম, কিন্তু আপনার সাহাবীর জবান থেকে কলেমা বের হয় না। আল্লাহর নবী বললেন, সাহাবী রে, আমার সাহাবী আলকামার মা বাবা বেঁচে থাকলে আমার সামনে হাজির করো। আল্লাহর নবীর সাহাবী সালমান ফার্সি গিয়ে বলতেছেন, ও আলকামার মা বাবা, আপনাদের দুইজনকে আল্লাহর নবী ডেকেছেন। আলকামার মা বলে, আল্লাহ নবীর সাহাবী, আমার সন্তান সাহাবী আর নবীর সাহাবীর বাবা নাই, আমি হত তো আমি অধম, আমি গুনাহগার, আমি মা বেঁচে আছি। আল্লাহর নবী বললেন, আপনাকে ডেকেছেন। আল্লাহর নবীর সামনে যখন আলকামার মাকে উপস্থিত করলেন, রহমতের নবী বলেন, ও আলকামার মা, আপনি যদি সত্য কথা বলেন আমি নবী ওহির মাধ্যমে জেনে যাব, মিথ্যা বললে আমি নবী ওহির মাধ্যমে জেনে যাব। আলকামার মা রে, আপনি বলেন আপনার সন্তান কেমন? আল্লাহর নবীর সামনে আলকামার মা বলে, হুজুর আমার সন্তান ভালো। রহমতের নবী বলেন, আপনার সন্তান ভালো? বলে হ্যাঁ। আল্লাহ আলকামার মার কথা শুনিয়া আল্লাহর নবী বলেন, ও আলকামার মা, কেমন করে আপনার সন্তান মৃত্যুর সময় কলেমা নসিব হইতেছে না, কি জন্য তার জবান থেকে কলেমা বের হয় না, আপনার সাথে কেমন ব্যবহার করে? আলকামার মা দু চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, নবীজি আমার বেটা যখন গর্ভে আসলেন, আমি মা 10 মাস 10 দিন তার পেটে করে বোঝা টানলাম। 6 মাসের সময় আমার সন্তানের আব্বা মারা যায়, আমি মা তাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলাম। এই সন্তান যখন জন্মগ্রহণ করলো, আমি তাকে তিলে তিলে বড় করলাম। সন্তান যখন বড় হয়ে যায়, হুজুর।